ওগো তরুণী, ছিল অনেক দিনের পুরনো বছরে এমনি একখানি নতুন কাল দক্ষিণ হাওয়ায় দোলায়িত, সেই কালেরই আমি মুছে আসা ঝাপসা পথ বেয়ে এসে পড়েছি বনগন্ধের সংকেতে তোমাদের এই আজকে দিনের নতুন কালে। পারো যদি মেনে নিও আমায় সখা বলে, আর কিছু নয়, আমি গান জোগাতে পারি তোমাদের মিলন রাতে আমার সেই নিদ্রাহারা সুদূর রাতের গান, তার সুরে পাবে দূরের নতুনকে, তোমার লাগবে ভালো, পাবে আপনাকেই আপনার সীমানার অতীত পারে। সেদিনকার বসন্তের বাঁশিতে লেগেছিল যে প্রিয় বন্দনার তান, আজ সঙ্গে এনেছি তাই সে নিয়েও তোমার অর্ধনিমীলিত চোখের পাতায় তোমার দীর্ঘ নিঃশ্বাসে আমার বিস্মৃত বেদনার আভাসটুকু ঝরা ফুলের মৃদুগন্ধের মতো রেখে দিয়ে যাব তোমার নববসন্তের হাওয়ায়। সেদিনকার ব্যথা অকারণে বাজবে তোমার বুকে, মনে বুঝবে সেদিন তুমি ছিলে না, তবু ছিলে নিখিল যৌবনের রঙ্গভূমির নেপথ্যে যবনিকার ওপারে। ওগো চিরন্তনী, আজ আমার বাঁশি তোমাকে বলতে এলো, যখন তুমি থাকবে না তখনও তুমি থাকবে আমার গানে। ডাকতে এলেম আমার হারিয়ে যাওয়া পুরনোকে, তার খুঁজে পাওয়া নতুন নামে। হে তরুণী, আমাকে মেনে নিও তোমার সখা বলে, তোমার অন্য যুগের সখা।